আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য স্বল্প বাজেটে একটি জর্জেট থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা স্বল্প বাজেটে সুন্দর চয়েসফুল জর্জেট থ্রি পিস পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে একটি থ্রি পিস শেয়ার করতেছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। আমাদের এই থ্রি পিসটি খুবই সুন্দর থাকবে। প্রত্যেকটি থ্রি পিসে সেমিজের কাপড় দেওয়া থাকবে এবং বুকের কাছে দেখতে পাচ্ছেন সুন্দর স্টোন এর কাজ করা রয়েছে। এমব্রয়ডারি কাজের উপরে সুন্দর স্টোন বসানো রয়েছে, যার জন্য থ্রি পিসটি কিন্তু খুবই অসাধারণ লাগে। যারা স্বল্প বাজেটে সস্তায় জর্জেট 4 পিস থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে এবং ভিতরে ফলস দেওয়া থাকবে, সেমিজের কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটি থ্রি পিসে। এবং এই থ্রি পিসটির হাতার কাপড়টি সুন্দর এক্সট্রা দেওয়া থাকবে এবং ব্যাক সাইডে কিন্তু সুন্দর কাজ করা থাকবে। যারা একদম স্বল্প বাজেটে পানির দামে জর্জেট থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা রয়েছে, খুবই অসাধারণ থাকবে আমাদের এই থ্রি পিসটি। হাতায় সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সাথে সুন্দর একটি এমব্রয়ডারি করা গর্জিয়াস একটি ওড়না থাকবে এবং সালোয়ার থাকবে। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর বড় সাইজের একটি ওড়না থাকবে। ওড়নাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করার মধ্যে অসাধারণ থাকবে। যারা স্বল্প বাজেটে gorgeous embroidery three piece georgette three piece কিনতে চান সেমিজ সহ, তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। সাথে সুন্দর সালোয়ার কাপড় দেওয়া থাকবে। আমাদের এই থ্রি পিসটির তিনটি কালার থাকবে, আমরা তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো এবং অন্য আরো একটি ডিজাইন দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, আপনাদের খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। প্রত্যেকটি থ্রি পিসের সেমিজের কাপড় দেওয়া থাকবে এবং সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। যারা স্বল্প বাজেটে সস্তায় জর্জেট থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। নেক্সট আমরা এই থ্রি পিসটা আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, আকাশি কালার। যাদের আকাশি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর অসাধারণ অসাধারণ কালার। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমাদের এই থ্রি পিসগুলির দাম থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির মধ্যে আরো একটি সুন্দর ডিজাইন রয়েছে, আমরা এই থ্রি পিসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জর্জেটের মধ্যে সুন্দর সিকোয়েন্স করা। যারা স্বল্প বাজেটে জর্জেটের এই থ্রি পিসটি কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি থ্রি পিস। ফরম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর এমব্রয়ডারি করা কাজ করা রয়েছে এবং সুন্দর সিকোয়েন্স করা রয়েছে। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু সুন্দর এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং হাতায় সুন্দর কাজ করা থাকবে। যারা স্বল্প বাজেটে জর্জেট থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। স্বল্প বাজেটে আমাদের এই থ্রি পিসটি খুবই অসাধারণ থাকবে। সেলারও সুন্দর কাজ করা থাকবে। বডির সাথে যে এমব্রয়ডারি করা রয়েছে, সিকোয়েন্স করা, সেই সেলোয়ারও সেরকম কাজ করা থাকবে। আমাদের এই থ্রি পিসটি আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, খয়েরি কালার। লাল খয়েরির মধ্যে যাদের পছন্দ তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। 1300 টাকার মধ্যে খুবই সুন্দর থাকবে আমাদের এই থ্রি পিসটি। যারা স্বল্প বাজেটে জর্জেট থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির আরো একটি সুন্দর কালার রয়েছে, কলিজা কালার। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যারা স্বল্প বাজেটে প্রিয়জনকে উপহার দিতে চান তাদের জন্য খুবই সুন্দর হবে আমাদের এই থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটির দাম অনুযায়ী খুবই ভালো মানের থাকবে, যেমন দাম তেমনই থাকবে। আপনারা কেউ মনে করবেন না 2000 টাকার মতন ভালো হবে। 1300 টাকার থ্রি পিস 1300 টাকার মতন হবে, তবে 1300 টাকার মধ্যে আমার কাছে খুবই ভালো মানের থাকবে আমাদের এই থ্রি পিসটি। যারা স্বল্প বাজেটে জর্জেট থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে নিশ্চিন্তে আমাদের এই থ্রি পিসটি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের শপটি ঢাকার বাইরে, যার জন্য আমরা শপের লোকেশনটা কাউকে বলা হয় না। আপনারা যারা কিনতে চান তারা অনলাইনে আমাদের থেকে কিনতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।